আসসালামু আলাইকুম, স্বাগত জানাই আপনাকে হ্যান্ডরাইটিং থেরাপিতে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন কিছু বেসিক স্ট্রোক যেগুলো আপনার হাতের লেখাকে সুন্দর করতে অত্যন্ত সহায়তা করবে। তো হাতের লেখা সুন্দর করার জন্য যে বেসিক স্ট্রোকগুলো আপনাকে অনুশীলন করতে হবে সেগুলো আমি পর্যায়ক্রমে উল্লেখ করব ইনশাআল্লাহ। তো হাতের লেখা সুন্দর করার জন্য কি কি করতে হবে সেটা আমি প্রথমে আপনাকে একটু বলে নিই। হাতের লেখা সুন্দর করার জন্য তেমন কোনো পরিশ্রমের প্রয়োজন হয় না, জাস্ট আপনাকে একটু নিয়মিত হাতের লেখা অনুশীলন করতে হবে। হোক সেটা প্রতিদিন পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট অথবা আধা ঘন্টা। আপনাকে প্রতিদিন একটা নির্দিষ্ট টাইম হাতের লেখার জন্য ব্যয় করতে হবে, তাহলেই আশা করা যায় আপনার হাতের লেখা সুন্দর করতে পারবেন। আর এই হাতের লেখাগুলো সুন্দর করার জন্য অবশ্যই আপনাকে কিছু ব্যায়াম বা কিছু বেসিক স্ট্রোক অনুশীলন করতে হবে। তো চলুন আমরা শুরু করি। এক নাম্বার বেসিক স্ট্রোক হচ্ছে আপনাকে, আপনি যদি সোজাসুজি লিখতে চান, অর্থাৎ মাত্রা সোজা রাখতে চান, তাহলে এক নাম্বার দেখানো নিয়ম অনুযায়ী এই স্ট্রোকগুলো অনুশীলন করতে হবে। দুই নাম্বার, আপনি যদি আমার মতো আমি যেভাবে লেখি এভাবে যদি উপরে ঢেউ দিতে চান তাহলে আপনি দুই নাম্বার স্ট্রোকটা ফলো করতে পারেন। এভাবে লিখলে লেখাকে অনেক চমৎকার দেখায়, এটা আপনার লেখাকে অনেক মার্জিত করে তুলবে। নাম্বার থ্রি, তিন নাম্বারে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনাকে উপর থেকে নিচ দিকে সোজাসুজি দাগ টানতে হবে। এটা হয়তো আপনার হাতের লেখায় কোনো সহযোগিতা করবে না, কিন্তু অবশ্যই অবশ্যই আপনার হাতের লেখার যেটা মুড, আপনার মুডকে চেঞ্জ করবে। কারণ আপনার হাতের লেখা করার জন্য আপনার হাতের যে মুভমেন্ট, এটা খুবই গুরুত্বপূর্ণ। হাতের মুভমেন্টের উপর ভিত্তি করে হাতের লেখা সুন্দর হয়। এজন্য আপনাকে আমি নিচের যে স্ট্রোকগুলো দেখাবো এগুলো অনুশীলন করতে হবে। কারণ হচ্ছে আপনার এই মুভমেন্টগুলো বেশি বেশি অনুশীলন করা থাকলে আপনি যখন লিখবেন তখন লেখার সময় আপনার এই হাতের যে মুভমেন্টটা ঘুরবে তখন এটা আপনার হাতের লেখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপর দেখুন পাঁচ নম্বরের ডান দিকে হালকা বাঁকাতে হবে। এগুলো সবগুলোই কিন্তু আপনার হাতের লেখার এক একটা স্ট্রোক। এই স্ট্রোকগুলো আপনি খুব যত্ন সহকারে অনুশীলন করবেন। ছয় নাম্বার দেখুন, ছয় নাম্বারে আমাদের যে বাঁকা, দেখুন কনুইয়ের মতো বাঁকা যে চিহ্নটা দেখা যাচ্ছে, এই চিহ্নটা আপনাকে অনুশীলন করতে হবে। প্রতিদিন কমপক্ষে এই ব্যায়ামগুলো নিয়মিত পনেরো দিন, দশ থেকে পনেরো দিন আপনি পাঁচ থেকে দশ মিনিট করে এই স্ট্রোকগুলো অনুশীলন করবেন।
ইনশাল্লাহ এতে আপনারা ভালো ফলাফল পাবেন। আট নম্বরে আপনাকে কিছু বৃত্ত অঙ্কন করতে হবে। নিজের হাতের আন্দাজ করে কিছু বৃত্ত অঙ্কন করতে হবে। এই বৃত্তগুলোও আপনাকে হাতের লেখার জন্য খুবই সহায়তা করবে। তারপর নয় নম্বরে আমরা যখন যেমন ধরুন ধ অথবা রি এগুলো যখন লিখি তখন কিন্তু আমাদের এরকম একটা টানের প্রয়োজন হয়। এই টানেরগুলো এই টানগুলোর জন্য আমরা এই নয় নম্বর স্ট্রোকটা অনুশীলন করতে পারি। দশ নম্বর যে স্ট্রোক সেটা হচ্ছে আপনাকে আমরা যে লেখার সময় কার ব্যবহার করি, এই কারের জন্য মূলত এই স্ট্রোকটা। এই কার আমরা যখন লিখব তখন আমরা যদি এভাবে লিখতে পারি তাহলে ইনশাল্লাহ খুব লেখাকে অনেক সুন্দর দেখাবে। তো এই ছিল হচ্ছে আমাদের দশটা স্ট্রোক। এই স্ট্রোকগুলো যদি আপনি লেখার আগে প্রতিদিন কমপক্ষে পনেরো থেকে বিশ দিন যদি এই স্ট্রোকগুলো লেখার আগে পাঁচ থেকে দশ মিনিট অনুশীলন করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার হাতের লেখা খুব সুন্দর হয়ে উঠবে এবং যেটা আপনার হাতের লেখা প্রত্যেকটা মানুষের কাছে আপনি শিল্প শিল্প হিসেবে উপস্থাপন করতে পারবেন। হাতের লেখা আপনাকে অনেকভাবে উপকৃত করতে পারে। যেমন ধরেন আপনার এই হাতের লেখা যদি সুন্দর হয় তাহলে পরীক্ষার খাতায় নাম্বার পাওয়ার ক্ষেত্রে অনেক সহায়তা করবে। আবার আপনার হাতের লেখা যখন সুন্দর হবে শিক্ষকও হাতের লেখাটা দেখে মুগ্ধ হয়ে যাবে এবং তাতে সম্পূর্ণ পরিপূর্ণ নাম্বার দিতে বাধ্য হবেন শিক্ষক। আর তাই আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা আমাদের এই চ্যানেলের সাথেই থাকুন এবং চ্যানেলের সাথেই থেকে আমাদের ভিডিওগুলো দেখে এই স্ট্রোকগুলো অনুশীলন করুন। ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই এই স্ট্রোকগুলো আপনার হাতের লেখায় অনেক অনেক কাজে দিবে। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে একদমই ভুলবেন না। ভিডিওটি যদি আপনার কাছে উপকারী মনে হয় তাহলে আপনি আপনার প্রিয়জনের কাছে শেয়ার করতে একদমই ভুলবেন না, কেননা আপনার প্রিয়জন হয়তো চাই যে তার হাতের লেখাকে সুন্দর করতে। আর সেই প্রয়াসে আমাদের আজকের এই ভিডিওটি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।